এবার এই নতুন টিআরপিতে কথা জগদ্ধাত্রীর থেকে অনেকটাই এগিয়ে গেল। ওদিকে পরিণীতা সেরা পাঁচ থেকে বেরিয়ে গেল। চলুন প্রথমেই নতুন টিআরপিটা জেনে নেওয়া যাক, তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই টিআরপিটা কোন TRP. এই নতুন টিআরপিতেও কিন্তু পরশুরাম ধারাবাহিকটি প্রথম স্থানে রয়েছে, রেটিং হলো আট দশমিক আট। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ, রেটিং হলো আট দশমিক তিন। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে কথা ধারাবাহিকটি, কথা ধারাবাহিকে TRP হলো সাত দশমিক এক। চতুর্থ স্থানে জায়গা করে নিয়েছে গৃহপ্রবেশ, রেটিং হলো ছয় দশমিক ছয়। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে ফুলকি, রেটিং হলো ছয় দশমিক পাঁচ। ষষ্ঠ স্থানে রয়েছে জগদ্ধাত্রী, TRP হলো ছয় দশমিক তিন। আর সপ্তম স্থানে রয়েছে পরিণীতা, TRP হলো ছয় দশমিক দুই। অষ্টম স্থানে রয়েছে চিরসখা, TRP হলো পাঁচ দশমিক চার। এরপর পাঁচ দশমিক এক রেটিং নিয়ে অনুরাগের ছোঁয়া রয়েছে নবম স্থানে। আর দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, TRP হলো পাঁচ। বৃহস্পতিবার দুপুরেই তো আপনাদেরকে TRP জানিয়ে দিয়েছিলাম। তবে এই টিআরপিটা হলো যেটা স্টার জলসা ফলো করে। আগের সপ্তাহে আপনাদেরকে স্টার জলসা যে টিআরপিটা ফলো করে সেটা জানিয়েছিলাম, সেই ভিডিওর রেসপন্স ভালো ছিল। অনেকেই বলেছিলেন যে স্টার জলসা যে TRP ফলো করে সেই টিআরপির ভিডিও যেন প্রতি সপ্তাহে আনা হয়, তাই আপনাদেরকে এই সপ্তাহে জানিয়ে দিলাম, আগামী সপ্তাহে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।